পেড্রি নাকি বেলিংহাম, কে সেরা, এই নিয়ে ডিবেট চলছে বেশ কিছুদিন যাবৎ। তবে লাস্ট এল ক্লাসিকোতে এই দুইজনের মুখোমুখি লড়াইয়ে নিশ্চিতভাবে এগিয়েছিলেন বেলিংহাম, যেখানে দেখা গেছে মাঠের ইম্প্যাক্ট থেকে শুরু করে রেটিংস সব জায়গাতেই এগিয়েছিলেন জুড। কিন্তু এই এক ম্যাচ দিয়ে কি দুইজনের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়? আসুন একটু নিরপেক্ষ জায়গা থেকে দেখি পেদ্রি নাকি বেলিংহাম কে সেরা। বর্তমান ফুটবলে যে কোনো টিমে ভালো ফরওয়ার্ডদের চাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভালো মিডফিল্ডার থাকা, কারণ মিডফিল্ড হচ্ছে ফুটবলের কেন্দ্রবিন্দু। ঠিক এজন্য এখন ফরওয়ার্ডদের পাশাপাশি পার্সোনাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডগুলোতেও মিডফিল্ডাররা হাইলি রেটেড হয়। উদাহরণস্বরূপ ভিতিনহা, রদ্রি, জুড বেলিংহাম এবং পেদ্রি। সাম্প্রতিক সময়ে জুড বেলিংহাম এবং পেদ্রির মধ্যে তুমুল আলোচনা হয়, কারণ দুজনেই জেনারেশনাল ট্যালেন্ট। কিন্তু আসলে কে এগিয়ে, এটা একটা মিস্ট্রি বলা যায়, কারণ দুজনের পজিশন বেসড ফুটবলের রোল ডিফারেন্ট। পেদ্রি হচ্ছে সাইলেন্ট কন্ডাক্টর, যা রেজিস্তা হিসেবেও পরিচিত। বর্তমানে এই রোলে খেলা মিডদের ভেতর পেদ্রির থেকে ভালো বা সমতুল্য এখন মার্কেটে কেবল একজনই আছেন, সেটা ভিতিনহা। অন্যদিকে জুড বেলিংহাম, যে মিডফিল্ড পজিশনটাকে ওভারহাইপ করে দিচ্ছে দিন দিন তার ইম্প্যাক্ট এবং ক্লাস মোমেন্টে গোল অ্যাসিস্টের মাধ্যমে। তাই দুজনের মধ্যে তুলনাটা আসলে অযাচিত, কারণ দুজনেই গুরুত্বপূর্ণ, কিন্তু পজিশন ভেদে তাদের প্লেইং স্টাইল আলাদা। যদি স্কোয়াডে একজনকে স্টার্টার হিসেবে বাছাই করতে হয়, তবে এটা নির্ভর করবে কোচের টেকটিক্স, খেলার ধরন এবং দলের প্রয়োজনের উপর। যেমন পেদ্রি হচ্ছে মিডফিল্ডের কন্ট্রোলার, যার কাজ মিড নিয়ন্ত্রণ করা, ওভারল্যাপিং করা, বল হোল্ড করে অপোনেন্টকে প্রেসিং করতে বাধ্য করা, যার মাধ্যমে স্পেস তৈরি হয়, শর্ট পাস খেলে অপোনেন্টকে সহজেই ট্রিগার করা যায়, যাতে অ্যাটাক বিল্ড আপ সহজ হয়। অন্যদিকে বেলিংহাম হচ্ছে সম্পূর্ণ উল্টো মিডফিল্ড পজিশনে। জুড ইনভার্টেড মিডফিল্ডার বা extra ordinary type number ten, যার কাজ সুইচ প্লে করা, বক্স টু বক্স মিডে ঢুকে থ্রেট ক্রিয়েট করা, গোলের চান্স নেওয়া, লাইন ব্রেকিং পাস খেলা এবং সবচেয়ে ইম্পর্টেন্ট টাফ সিচুয়েশনে বল হোল্ড করে অ্যাটাক করা, সেই সাথে ফিফটি ফিফটি গোলের চান্স কনভার্ট করা। ঠিক এজন্যই বলা যায় জুড বেলিংহাম মিডফিল্ড পজিশনটাকে ওভার হাইপ করে দিয়েছে, জিদানের মতোই। মোদ্দা কথা হচ্ছে দুইজনেই ইম্পর্টেন্ট মিডফিল্ডার, তবে কোচের ট্যাকটিক্স, খেলার স্টাইল এবং পজিশন বেসড ফুটবল বা extra inverted type attacking football খেলার ট্যাকটিক্সের উপর নির্ভর করে ওদের মধ্যে কে স্টার্টার হবে। যদি কোনো টিমে মিড লেভেলের কন্ট্রোলারও থাকে, তাহলে জুড বেলিংহামকে সারপ্লাস বা বেঞ্চ করার মতো বর্তমান জেনারেশনে মনে হয় না কোনো মিড আছে, কারণ পেদ্রিকে দিয়ে টাফ সিচুয়েশনে গোল অ্যাসিস্ট করানো যাবে না। লো ব্লক বা বাস পার্ক টিমের বিরুদ্ধে পেদ্রি এক্সপোজড হলে পুরো স্কোয়াড কলাপস করবেই, এটা অন্তত নিশ্চিত। অন্যদিকে জুড বেলিংহামকে হোল্ডিং বা গেম কন্ট্রোলার টাইপ মিডফিল্ডারদের ক্রাইটেরিয়ায় ফেলতে বাধা নেই। সে ফ্রি রোলে totally extraordinary. When it's most needed situation, তখনই জুড গোল অ্যাসিস্ট করতে পারে এবং ক্লাচ মোমেন্টে ম্যাচের রেজাল্ট ঘুরিয়ে দেওয়ার ক্যাপাবিলিটি রাখে। ঠিক এই দিকটাতেই জুড বেলিংহাম সবার থেকে ভিন্ন এবং সেরা। Otherwise it's always Pedri. The squad moves when he moves, breathes when he breathes, the heart that never quits. তাই প্রত্যেক টিমে একজন পেদ্রি, ভিতিনহার মতো কন্ট্রোলার থাকা ব্লেসিং।